হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি, আমি একটু বেশিই ভালো আছি। তোমরা তো দেখেই বুঝতে পারছো, টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছি যে আজকে কি। তবু আর একবার বলছি, আজকে রান্না পুজো, মাসের শেষে তিরিশ তারিখে রান্নাটা হয়, ঠিক আছে? রান্না পুজোটা হয় মেনলি, এটা কিন্তু মা মনসার পুজো। তো এটা আমাদেরও আছে, প্রতিটা বাড়ি থাকে, অনেক বাড়িতে থাকে না। কাদের কাদের আছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে আমাকে জানাবে। সে যাই হোক, সারাদিনের কাজের কথা আর বলবো না। একেবারে কিন্তু আমাদের আটটার সময় উনুন ধরানো হয়েছে, আর এখন কিন্তু প্রায় সব রান্নাই হয়ে এসছে, আর কিছুটা বাকি আছে। প্রতি বছরই কিন্তু আমাদের বারোটা একটার মধ্যে হয়ে যায়। তো বন্ধুরা, রাত্রে ক্লিপ আর দেখাতে পারছি না। এরপরে রান্না বান্না হয়ে গেলে পান্তা ভাতে জল দিয়ে আমরা খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়বো। চলো সকালবেলা দেখা হবে। Good night. Good morning বন্ধুরা, তো চলে এসেছি দেখো সকালবেলা। আজকে কিন্তু পান্না, যেহেতু আগের দিন রাত্রেবেলা ছিল রান্না, মানে আগের দিন রান্না আর তারপরের দিন পান্না, তারপরের দিন গরম মুখ। তো আজকে হিসাব মতো পান্না। তো পান্না সকালবেলা কিন্তু পুজো দিতে হয়, যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো, তার জন্য কিন্তু যাদের বাড়ি থেকে মেশিন পাট বা গাড়ি ঘোড়া যাই কিছু আছে সবাইকে কিন্তু পুজো দিতে হয়। তো তোমাদের দাদা দেখো বসে পড়েছে পুজো কাটতে। সকালবেলা স্নান টান সেরে নিয়েছি, দেখতে পাচ্ছ তুমি। আমি একটু আয়নাতে একটু আবার ক্যাপচার করছিলাম, কি বলতো, নিজের ওপর একটু এক্সপেরিমেন্ট না করলে আয়নাতে হোক আর যাতেই হোক আমার আবার হয় না। দেখো সকাল সকাল আমার স্পেশাল মুখটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি এখন স্নান টান সেরে নিয়েছি, ওই বাড়িতে পুজো এখনও সারা হয়নি, আমি এই বাড়িতে এসেছি ঠাকুরঘর সারতে। তো এটা আমার ছোট্ট গুলুমুলু ঠাকুর থান। তো সে যাই হোক, সেখানটায় সব কিছু সেরে আমি দেখো এই বাড়িতে চলে এসেছি। মেনলি রান্না পুজোটা যে বাড়িতে হয়েছে। তো এখন দেখো সকালবেলা সব কিছু বাড়া হয়েছে আলাদা আলাদা করে অন্য থালায়। আর এখানটায় দেখো আমাদের মটর আর তোমাদের দাদার হ্যান্ড মেশিনটা নিয়ে আসা হয়েছে, যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো তার জন্য এখানটায় পুজো দেবে বলে ওগুলো নিয়ে আসা হয়েছে। তো বন্ধুরা আজকে সবার পান্না খুব ভালো কাটুক আর মা মনসা সবাইকে যেন আশীর্বাদ করে। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও, তোমরা খুব ভালো থেকো, সামনে পুজো আসছে, অনেক শুভেচ্ছা রইল, টাটা।